যে লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি ঈমান আনে নাই, আবু জেহেলের মতো, উতবার মতো, সাইবার মতো, সে যদি কাফের হইয়া থাকে, মুশরিক হয়ে থাকে, ফেরাউনের মতো কাফের হইয়া থাকে, তাদের ঠিকানা হবে জাহান্নাম। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি পড়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের বদৌলতে ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দান করবে। এবার আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, কালিমাকে বিশ্বাস করেছে, তাহলে কি সে জান্নাতে প্রবেশ করবে? তার নামাজ লাগবে না, তার রোজা রাখবে না, হজ যাকাত দিতে হবে না? এই প্রশ্নের উত্তর হইল, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহকে বিশ্বাস করেছে তার উপরে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ হয়ে যায়, রমজান মাসের রোজা ফরজ হয়ে যায়। তার যদি যাকাত পরিমাণ সম্পদ থাকে, নেশাব পরিমাণ সম্পদ থাকে, যাকাত ফরজ হয়ে যায়, হজ ফরজ হয়ে যায়। নেশাব পরিমাণ মাল থাকলে, হজ করার মতো সামর্থ্য থাকলে হজ ফরজ হয়ে যায়। এবার সে যদি নামাজ না পড়ে, রমজান মাসের রোজা না রাখে, হজ না করে, যাকাত না দেয়, সে কবিরা গুনাহ করল। কবিরা গুনাহ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। নামাজ না পড়ার কারণে, রোজা না রাখার কারণে, হজ না করার কারণে, যাকাত না দেওয়ার কারণে আল্লাহ তাআলা কোথায় নিক্ষেপ করবে? জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। জাহান্নামের আগুন দ্বারা বেনামাজি হওয়ার কারণে তার শরীরের মধ্যে যে গুনাহ, ওই গুনাহকে জাহান্নামের আগুন দ্বারা ধৌত করবে। রমজান মাসের রোজা না রাখার কারণে জাহান্নামের আগুন দ্বারা তাকে ধৌত করবে। এরকম হজ না করার কারণে জাহান্নামের আগুন দ্বারা তাকে ধৌত করবে। যাকাত না দেওয়ার কারণে জাহান্নামের আগুন দ্বারা ধৌত করবে। ধৌত করার পরে তার শরীরকে পবিত্র করবে। শরীরকে পবিত্র করার পরে আল্লাহর তৈরি জান্নাতে তাকে প্রবেশ করবে। কেন প্রবেশ করবে? সে লা ইলাহা ইল্লাল্লাহকে বিশ্বাস করার কারণে, কালিমাকে বিশ্বাস করার কারণে। কিন্তু একজন কাফের যে আল্লাহকে বিশ্বাস করে নাই, আখির নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে নাই। যুগে যুগে যত নবী রাসূলগণ এসেছিল, সময়কালীন নবীকে যারা বিশ্বাস করে নাই, ওই সমস্ত কাফেরদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। তারা আবাদুল আবাদ জাহান্নামের মধ্যে থাকবে, আবাদুল আবাদ, কখনো তাদেরকে জাহান্নাম থেকে বাহির করা হবে না। কিন্তু মুসলমান যে এরকম কালিমাকে বিশ্বাস করেছে, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়া আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবে। দুনিয়াতে যখন একজন মানুষ জেলখানার মধ্যে যায়, জেলখানায় যাওয়ার পরে কাহারও শাস্তি হয় 1 বছরের, কাহারও শাস্তি হয় 1 মাসের, কাহারও 2 বছর, কাহারও 3 বছর, কাহারও সারা জীবন, আবার কাহারও ফাঁসির রায় হয়ে যায়। কথা ঠিক না বেঠে? যার যতটুকু গুনাহ, সেই গুনাহ অনুপাতেই আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে আগুন দ্বারা পুড়াইবে। আর যে মুশরিক কাফের, তাকে কখনো জাহান্নাম থেকে বাহির করা হবে না। এই জন্য বাবারা, ভাইয়েরা, মা বোনেরা, খুব গভীর মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। হে আমার বান্দা বান্দিরা, আমাকে বেশি বেশি করে স্মরণ করো, আমাকে স্মরণ করো, আমার কৃতজ্ঞতা আদায় করো, আমার নাফরমানি করিও না, অকৃতজ্ঞ বান্দা হয় না। ওয়ালা তাকফুরুন, আমার নাফরমান হয় না, অকৃতজ্ঞ বান্দা হয় না। আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতের মধ্যে আমরা ডুবে আছি। নিয়ামতের গণনা করে শেষ করা যাবে না, কথা ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
হে আমার বান্দা বান্দিরা, আমার কোনো একটা নিয়ামতকে তোমরা অস্বীকার করতে পারবে না। আমি আল্লাহ যতগুলি নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, কোনো নিয়ামতকে অস্বীকার করতে পারবে না। তোমার মাথা দিয়েছি, পা দিয়েছি, হাত দিয়েছি, চক্ষু দিয়েছি, কথা বলার শক্তি দিয়েছি। তুমি এক সময় শিশু ছিলে, তুমি চলাফেরা করতে পারতে না। এই সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিয়েছি। হাঁটার শক্তি দিয়েছি, কথা বলার শক্তি দিয়েছি। অতএব আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। তাহলে শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়াইয়া দিবে, আর না শুকরিয়া বান্দা হলে নিয়ামত ছিনাইয়া নিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের ঘরে জন্মদান করেছেন। কোনোদিন আল্লাহর কাছে আমরা দরখাস্ত করি নাই, কোনোদিন আল্লাহর কাছে এই কথা বলি নাই, আল্লাহ আমাকে মুসলমানের ঘরে জন্মদান করিও, আমাকে মুসলমান বানাইও। বিনা দরখাস্ত, বিনা চাওয়া ছাড়া আল্লাহ আমাকে মুসলমানের ঘরে জন্মদান করেছেন। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহকে বিশ্বাস করেছে, কালিমাকে বিশ্বাস করেছে, সে জান্নাতে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ। অন্য এক হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে সে সফল কাম হয়ে গিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালিমাকে যে বিশ্বাস করেছে সে সফল কাম হয়েছে। কিন্তু যে লা ইলাহা ইল্লাল্লাহকে বিশ্বাস করে নাই, যে লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি ঈমান আনে নাই, আবু জেহেলের মতো, উতবার মতো, সাইবার মতো, সে যদি কাফের হয়ে থাকে, মুশরিক হয়ে থাকে, ফেরাউনের মতো কাফের হইয়া থাকে, তাদের ঠিকানা হবে জাহান্নাম। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি পড়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের বদৌলতে ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দান করবে। এবার আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, কালিমাকে বিশ্বাস করেছে, তাহলে কি সে জান্নাতে প্রবেশ করবে? তার নামাজ লাগবে না, তার রোজা রাখবে না, হজ যাকাত দিতে হবে না? এই প্রশ্নের উত্তর হইল, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহকে বিশ্বাস করেছে তার উপরে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ হয়ে যায়, রমজান মাসের রোজা ফরজ হয়ে যায়। তার যদি যাকাত পরিমাণ সম্পদ থাকে, নেশাব পরিমাণ সম্পদ থাকে, যাকাত ফরজ হয়ে যায়, হজ ফরজ হয়ে যায়। নেশাব পরিমাণ মাল থাকলে, হজ করার মতো সামর্থ্য থাকলে হজ ফরজ হয়ে যায়। এবার সে যদি নামাজ না পড়ে, রমজান মাসের রোজা না রাখে, হজ না করে, যাকাত না দেয়, সে কবিরা গুনাহ করল। কবিরা গুনাহ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। নামাজ না পড়ার কারণে, রোজা না রাখার কারণে, হজ না করার কারণে, যাকাত না দেওয়ার কারণে আল্লাহ তাআলা কোথায় নিক্ষেপ করবে? জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। জাহান্নামের আগুন দ্বারা বেনামাজি হওয়ার কারণে তার শরীরের মধ্যে যে গুনাহ, ওই গুনাহকে জাহান্নামের আগুন দ্বারা ধৌত করবে। রমজান মাসের রোজা না রাখার কারণে জাহান্নামের আগুন দ্বারা তাকে ধৌত করবে। এরকম হজ না করার কারণে জাহান্নামের আগুন দ্বারা তাকে ধৌত করবে। যাকাত না দেওয়ার কারণে জাহান্নামের আগুন দ্বারা ধৌত করবে। ধৌত করার পরে তার শরীরকে পবিত্র করবে। শরীরকে পবিত্র করার পরে আল্লাহর তৈরি জান্নাতে তাকে প্রবেশ করবে। কেন প্রবেশ করবে? সে লা ইলাহা ইল্লাল্লাহকে বিশ্বাস করার কারণে, কালিমাকে বিশ্বাস করার কারণে। কিন্তু একজন কাফের যে আল্লাহকে বিশ্বাস করে নাই, আখির নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে নাই, যুগে যুগে যত নবী রাসূলগণ এসেছিল, সময়কালীন নবীকে যারা বিশ্বাস করে নাই, ওই সমস্ত কাফেরদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। তারা আবাদুল আবাদ জাহান্নামের মধ্যে থাকবে।
আবাদুল আবাদ কখনো তাদেরকে জাহান্নাম থেকে বাহির করা হবে না। কিন্তু মুসলমান যে এরকম কালিমাকে বিশ্বাস করেছে, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়া আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবে। দুনিয়াতে যখন একজন মানুষ জেলখানার মধ্যে যায়, জেলখানায় যাওয়ার পরে কাহারও শাস্তি হয় 1 বছরের, কাহারও শাস্তি হয় 1 মাসের, কাহারও 2 বছর, কাহারও 3 বছর, কাহারও সারা জীবন, আবার কাহারও ফাঁসির রায় হয়ে যায়। কথা ঠিক না বেঠে? যার যতটুকু গুনাহ, সেই গুনাহ অনুপাতেই আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে আগুন দ্বারা পুড়াইবে। আর যে মুশরিক কাফের, তাকে কখনো জাহান্নাম থেকে বাহির করা হবে না। এই জন্য বাবারা, ভাইয়েরা, মা বোনেরা, খুব গভীর মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কোনোদিন প্রশ্ন করি নাই, চাই নাই আল্লাহ আমাকে মুসলমান বানাও, আমাকে মুসলমানের ঘরে জন্মদান করো। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাকে মুসলমানের ঘরে জন্মদান করেছেন। হ্যাঁ, পারতো আমাকে হিন্দুর ঘরে জন্ম দিত, পারতো আমাকে খ্রিস্টানের ঘরে জন্ম দিত, পারতো আমাকে নাসারার ঘরে জন্ম দিত, কিন্তু আল্লাহ দয়া করে মহাব্বত করে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, যে নবীর মর্যাদা সকল নবীগণের উপরে, ওই নবীকে বেশি ভালোবাসতেন আবু তালেব। চাচা আবু তালেব অনেক ভালোবাসত। অনেক ভালোবাসার পরেও কপালের মধ্যে ঈমান জুটে নাই, ঈমান নসিব হয় নাই। নবীজিকে ভালোবাসেছেন, কাফের মুশরিক বেঈদিনেরা নবীজিকে অনেক ষড়যন্ত্র করেছে মারার জন্য, নবুয়তের দায়িত্বকে স্থগিত করে দেওয়ার জন্য, কালিমার দাওয়াতকে বন্ধ করে দেওয়ার জন্য কাফের মুশরিক বেঈমানেরা অনেক ষড়যন্ত্র করেছে। কিন্তু আবু তালিব নবীজির চাচা হওয়ার কারণে আবু তালিব বলেছে, আমি যতদিন পর্যন্ত বেঁচে থাকব আমার ভাতিজা মুহাম্মদের উপরে কেহ কোনো কিছু করতে পারবে না, তার উপরে আঙ্গুল উঠাইতে পারবে না। যদি তার দিকে কেউ আঙ্গুল তুলে, ওই আঙ্গুল আর দুনিয়াতে থাকতে দেওয়া হবে না।
কেমন ভালোবাসত সেই আবু তালেব। অনেক ভালোবাসার পরেও ঈমান নসিব হয় নাই, কপালের মধ্যে ঈমান নাই। শেষ পর্যন্ত মরার সময় আব্দুল মুত্তালিবের ধর্ম নিয়ে মারা গেছে। আব্দুল মুত্তালিবের যেই ধর্ম ছিল সেই ধর্মের উপরে চলে গেছে। নবীজি অনেক চেষ্টা করেছে ঈমান আনার জন্য। চাচার কানে কাছে গিয়ে বলতেছে, চাচা আপনি কানে কানে আমার কাছে পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ চাচা, আপনি যদি আমার কানে কানে কালিমাটা পড়ে নেন, আমি আল্লাহর কাছে সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে যাব। কিন্তু আল্লাহ তাআলা কপালে রাখে নাই হেদায়েত। হেদায়েতের মালিককে, হেদায়েতের মালিককে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, হে মুহাম্মদ, আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে মুহাব্বত করেন, সে হেদায়েতে প্রাপ্ত হবে না, সে ঈমান আনতে পারবে না, সে মুসলমান হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাকে হেদায়েত না দে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আপনি যাকে ভালোবাসেন সে হেদায়েত পাবে না, বরং আমি আল্লাহ যাকে হেদায়েত দেই সেই হেদায়েতের উপযুক্ত হবে। কথা ঠিক না বেঠি? অতএব আল্লাহ দয়া করে আমাদেরকে মুসলমান বানিয়েছেন, কিন্তু আজকে চিন্তা করি আমরা মুসলমানের কাম করতেছি না, করতেছি না। আজকে আমরা নিমুখ হারামি করতেছি, আল্লাহর জমিনে বসবাস করতেছি, আল্লাহর দেওয়া বক্ষণ রিজিক বক্ষণ করতেছি, আল্লাহর দেওয়া চক্ষু দিয়ে হাঁটতেছি, আল্লাহর দেওয়া পা দিয়ে চলতেছি। এত নিয়ামত পাওয়ার পরেও আল্লাহ দৈনন্দিন বার পাঁচবার ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আসো নামাজের দিকে আসো, আসো নামাজের দিকে আসো, আসো কল্যাণের দিকে আসো, আসো কল্যাণের দিকে আসো। মুয়াজ্জিন সাহেবেরা পাঁচ বেলা আমাকে ডাকতেছে আল্লাহকে সেজদা করার জন্য, কিন্তু আল্লাহকে আমি সেজদা করতে পারতেছি না। কথা ঠিক না বেঠে?
এই জীবন আমাদেরকে আল্লাহ দিয়েছে, এই জীবনের হিসাব দিতে হবে। এই জীবন অনর্থক দেওয়া হয় নাই। 60 বছর, 70 বছর, 50 বছর, 80 বছর, 90 বছর, যত বছর হায়াত আল্লাহ দিয়েছে, প্রতিটি মুহূর্তের প্রতিটি সেকেন্ডের হিসাব দিতে হবে। কথা ঠিক না বেঠিক? একটা সময় বাদ নাই, হিসাব নেওয়া হবে না। পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ তাআলা হিসাব নেবে। আমি যে তোমাকে 60 বছরের জীবন দিয়েছিলাম, তোমাকে একটা ক্যারিয়ার দিয়েছিলাম, তোমাকে একটা জীবন দিয়েছিলাম, ওই জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছ হিসাব দাও। হিসাব দিতে হবে জীবনকে কোন কাজে আমরা ব্যয় করতেছি। আজকে দুনিয়ার পিছনে সময় ব্যয় করতেছি, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, মায়ের মাথার ঘাম পাতা পর্যন্ত ফেলতেছি দুনিয়া কামাইয়ের পিছনে, কিন্তু এই দুনিয়াতে চিরস্থায়ী থাকা যাবে না। কথা ঠিক না বেঠিক? এই জীবন চিরস্থায়ী জীবন নয়। ক্ষণস্থায়ী জীবনের সুখ শান্তির জন্য সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমি পেরেশান, আমার শরীর থেকে ঘাম বেয়ে বেয়ে পড়তেছে, কিন্তু আখিরাতের অনন্তকালের জীবনের জন্য আমার একটু সময় বাহির হয় না। যে জীবনের শুরু আছে, যে জীবনের শেষ নাই, ওই জীবনের আমার কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, মাথার ঘাম পড়ে না। এই জন্য কবি বলেন, ইহা হাম সব মুসাফির হে ওহি আখির ঠিকানা, ইহা হাম সব মুসাফির হে ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হে কোই পিছে রওয়ানা। এই দুনিয়াটা হইল কোন স্থায়ী, মরার পরের জীবন হইল চিরস্থায়ী। এই দুনিয়াতে যারা এসেছিল কেহ থাকতে পারে নাই, যারা এসেছে তারাও থাকতে পারবে না, যারা ভবিষ্যতে আসবে কেউই থাকতে পারবে না। কথা ঠিক না বেঠিক? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে, একটা মানুষ দুনিয়াতে বাঁচতে পারবে না। কথা ঠিক না বেঠিক? হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বুদ্ধ বলেন, নাসারা বলেন, সবাই এই কথা স্বীকার করে, এই দুনিয়াতে থাকা যাবে না। সাদ্দাদ বড় বাদশা ছিল, বড় বাদশা হওয়ার পরেও এই শাদ্দাদ বাঁচতে পারে নাই। বিশাল একটা অট্টালিকা নির্মাণ করেছে। অট্টালিকা নির্মাণ করার পরে ওই অট্টালিকা যেদিন উদ্বোধন করবে, এরকম বাদশা যেরকম বাদশার মেহমানও বড় বড়, এই জন্য শাদ্দাদ বাদশা অনেক এমপি মন্ত্রী এরকম দামি ভিআইপি পার্সন লোকদেরকে নিজের বাড়িকে উদ্বোধন করার জন্য দাওয়াত করছে। যেদিন মেহমান আসবে অনেক পেরেশানি দেখতেছে, অনেক পেরেশানি। ঘোড়ার উপরে সওয়ার হইয়া মানুষদেরকে দাওয়াত করেছে। পথের মধ্যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের রূপে আগমন করেছে। আগমন করার পরে বলতেছে, হে বাদশা শাদ্দাদ, আমি এসেছি আপনার কাছে একটু কথা বলার জন্য, একটু সময় দাও, তোমার সাথে একটু কথা বলবো। শাদ্দাদ বলতেছে, আমার আজকে কথা বলার সময় নাই, আমি বিশাল বিল্ডিং বানাইছি, এই বিল্ডিং আজকে উদ্বোধন করব। বড় বড় রাজা বাদশাহ আজকে আমার বাড়ির মেহমান হইতেছে, এমপি মন্ত্রী আমার বাড়িতে মেহমান আসতেছে, তোমার সাথে সময় দেওয়ার আমার সময় নাই। কার সাথে বলতেছে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বলতেছে। এবার শাদ্দাদ যখন বিদায় নিয়ে নিজের বাড়ির দিকে রওনা করেছে, নিজের বাড়ির গেটের সামনে যখন গেছে, ঘোড়ার উপরে এক পাও আরেকটা পাও মাটির মধ্যে রাখছে। এই মুহূর্তে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হইয়া বলতেছে, হে শাদ্দাদ, আমি আজরাইল। এই কথা বলার সঙ্গে সঙ্গে শাদ্দাদের শরীরের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেছে, কাঁপুনি শুরু হয়ে গেছে। হাই, এখন কি বলে, আজরাইল আজ এসে গেছে, বলতেছে এখন তোমার জান কবজ করব। বলতেছে, হে ভাই আজরাইল, আমার বাড়ি আজকে উদ্বোধন হবে, রাজা বাদশা আমার বাড়িতে আসতেছে, এমপি মন্ত্রী আমার বাড়িতে আসতেছে, আমাকে একটা দিনের সময় দাও, একটা দিনের সময় দাও, আমার বাড়িটা যাতে উদ্বোধন করতে পারি। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, হ্যাঁ শাদ্দাদ, তুমি না কিছুক্ষণ পূর্বে বলেছিলে তোমার সময় নাই, সময় নাই, তোমার সাথে কথা বলার সুযোগ নাই, মরার আগে তুমি মরো, যদি মরার আগে মরতে পারো তাহলে তোমার জন্য ঠিকানা জান্নাত হবে, কবরের ভয় তোমার মধ্যে আসবে, হাসরের ভয় তোমার মধ্যে আসবে, আল্লাহর ভয় তোমার মধ্যে আসবে, ইসলামের ভয় তোমার মধ্যে আসবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, ইসলাম মোতাবেক জীবন করতে হবে, তাহলে আল্লাহর তৈরি জান্নাত কামাই করা যাবে। কথা ঠিক না ঠিক? হুজুর এসে গেছে, আর আমার লম্বা চড়া আলোচনা করার সময় নেই।
যে কথাগুলা বলেছি আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়ার সকল মুসলমানকে তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।